চলো দর্শক, আমরা শৌখিন দেখতে পারতাছি। এটাও হচ্ছে দুই হাজার একুশ না ভাই? দুই হাজার একুশ ইম্পোর্টেড রিংয়ের।
একুশ রিঙের
এটা দেখতেছেন সিঙ্গেল আপনারা মাদি, এটার জোড়াও আছে, আমরা জোড়াটা দর্শক সিঙ্গেল আমরা আরও এক পিস সিঙ্গেল কবুতর দেখতেছি, তবে এটা হচ্ছে হোয়াইট এক পিস সিঙ্গেল মুন্ডিয়ান, আর এটাও একদম বিডিং মোডে আছে। এটা সিঙ্গেল নন না মাদি ভাই?
মাদি ভাই।
কি বলেন ভাই, যা দেখাইতেছেন সবই মাদি, তাও আবার সবগুলো একদম বিডিং মোডে আছে। তো দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন দর্শক আজকে কিন্তু সিঙ্গেল কবুতরের অভাব নাই, আর বিশেষ করে সিঙ্গেল যা দেখাইতেছি ম্যাক্সিমাম সবই তো মাদি দেখাইতেছি।
ভাই নর নাই,
দেখেন আজকে যে মানে এখন যে কবুতরটা দেখতেছেন টাইগার শৌকিংয়ের সিঙ্গেল এক পিস মাদি, এটাও কিন্তু দর্শক মুন্ডিয়ান। দেখেন আমি মনে হয় গত সপ্তাহে ভাইয়ের মুন্ডিয়ানের ভিডিও করে গেছিলাম, এরকম ইম্পোর্টেড একটা পেয়ারের আর একটা জোড়ার,
ওই ইম্পোর্টের ঘরের বাচ্চা এটা।
এটা না?
হ্যাঁ, মাদিটা ইম্পোর্টের ঘরের বাচ্চা।
মাশাল্লাহ মাশাল্লাহ। এই মাদি এলো এটা নাকি?
হ্যাঁ, এটা মাদি।
এটা হচ্ছে মাদিটা। দেখেন মুন্ডিয়ানের গেট আপ কোয়ালিটি দেখেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
ভাই দর্শকের উদ্দেশ্যে ঠিকানা মোবাইল নাম্বারটা আগে ভাই।
ঠিকানা বরাবর মতো কামরাঙ্গীরচর, জলারি চৌরাস্তা, ঢাকা। আর phone number zero six two double four six zero double one nine. এটা ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ বিকাশ সব করা আছে।
আচ্ছা, ঈদের আগে আমাদের লাস্ট ভিডিও ভাই।
জি ভাই।
আচ্ছা, তো ঈদের যেহেতু লাস্ট ভিডিও, দর্শকের উদ্দেশ্যে তো অবশ্যই ভাই আজকে কিছুটা কম রাখবেন।
হ্যাঁ, ইনশাল্লাহ যথেষ্ট পরিমাণ চেষ্টা করবো কম রাখার জন্য, ঠিক আছে।
আচ্ছা, আর দর্শকের উদ্দেশ্যে কিছু বলার আছে ভাইয়া?
হ্যাঁ অবশ্যই একটা একটা অবশ্য কথা না বললেই নাই ভাই, কিছু প্রবাসী ভাইরা আছে তারা মনে করে কবুতরের দাম দামাদামি করে, পরে দিয়ে আর, আর কথা আর যোগাযোগ রাখে না, তারা মনে করে ঠকে গেছে।
আচ্ছা,
আরে ভাই, এদিকে ঠক জিত কোনো কিছু নাই ভাই। আমরা ব্যবসা করতেছি দুই টাকা দুই টাকা ইনকামের জন্য।
আপনার জি
আপনারা জিনিস নিতেছেন, আপনারা ঘরে বসে জিনিস নিতেছেন, আপনারাও সেফ হইতেছেন।
জি
আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার পরবর্তীতে যদি নিতে ইচ্ছা না হয় আপনার ব্যবসায়ীকে জানা দিবেন।
জি
আপনার একটা কথায় একটা ব্যবসায়ী ওদের আগ্রহ নিয়ে বসে থাকে যে এই ভাই নিবে জিনিসটা, তো অন্য কারো কাছে সেল করে না।
মানে নেওয়ার ইচ্ছা থাকলে অবশ্যই সেই সেই রকমভাবেই কথা বলবেন, আর নেওয়ার নেওয়ার ইচ্ছা না থাকলে ওইভাবে কথা বলবেন। তাহলে দেখা যায় যে ওই একই জিনিসটা আরও একজনে নক করলো তারে দিতে পারবো, এরকম হয় বিষয়টা।
জি এইটাই।
তো যাই হোক, আমরা ভিডিও শুরু করি। আর কিছু বলবেন ভাই?
জি ভাই।
তো সম্মানীয় দর্শক পুরো ভিডিওটা দেখবেন, আর পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কোথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
না আর কিছু
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতেই আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে আছে দামাসিন, আইসবার দামাসিন। নর ডাকাডাকিতে ব্যস্ত আছে, মাদি পাশে দাঁড়িয়ে আছে। বয়স কেমন চলতেছে ভাই এটা?
রানিং ভাই।
রানিং, ডিম বাচ্চা করা।
জি
আচ্ছা আচ্ছা, ছোটো করে দামটা বলবেন ভাই আমার দর্শকের উদ্দেশ্যে।
ভাই, মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা ফাইনাল দিয়ে দিচ্ছি।
মাত্র দুই হাজার টাকা ফাইনাল ভাই, একদম। আরে একশো দুশো কমান যায় না ভাইয়া?
ভাই যান দেন আঠারোশো টাকা দেন,
একদম থাকবে মাত্র আঠারোশো টাকা। দর্শক ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। রানিং একটা পেয়ার, ডিম বাচ্চা করা, দুইটার same to same colour, light deep নাই। আশা করি আপনারা সংগ্রহ, জি কাজল চোখের, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন।
একদম কাজল চোখের।
জি ভাই।
কি কবুতর দেখাইতেছেন ভাই?
ভাই পলিশ আউল, এই যে এইটার বিষয়ে বলতে চেয়েছিলাম, প্রবাসী ভাই অনেক রিকোয়েস্ট করে রাখাইছে, ওরা খোঁজখবরই নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পলিশ আউল না?
জি জি, এটা ডিম আছে একটা, আরেকটা ডিম দিয়ে দিবে আজকে।
আচ্ছা, হোয়াইট কালারের ভিতরে এক ডিম অলরেডি দিছে।
জি
আচ্ছা আচ্ছা, তো এই জোড়াটা ভাই আমার দর্শকের উদ্দেশ্যে ছোট করে মাত্র পনেরোশো টাকা, মাত্র।
ভাই কোনো কথা নেই, একদম পনেরোশো যান, মাত্র পনেরোশো। আঠারোশো টাকা বেচছিলাম, এখন পনেরোশো।
আচ্ছা, আঠারোশো টাকা ভাই বিক্রি করছিল তো প্রবাসী ভাইয়ের কাছে, এই জন্য ভাই প্রথমে দুই একটা কথা বলছে প্রবাসী ভাইয়ের নিয়ে। তো আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন, দামটা একদম হাতের নাগালে রাখছে ভাই, মাত্র পনেরোশো টাকায় রানিং, বর্তমানে একটা ডিম দিছে।
হ্যাঁ একটা ডিম দিচ্ছে, আরেকটা ডিম আজকেই পেয়ারে দিবে।
চাইলে তো চাইলে আপনারা কিন্তু ডিম সহ ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
জি
ভাই হাতে কি ভাই?
ভাই একটা হোয়াইট রেসার মাদি ভাই।
হোয়াইট রেসারের মাদি।
জি এটা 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 প্যারেন্টস কিন্তু শ্যাডেল রেসার, শ্যাডেল রেসারের ঘরের থেকে হোয়াইট রেসারে আসছে একেবারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখ, হ্যাঁ রিংটাও এ দেখেন, মানে বাইরে বাইরের মতো রিং তৈরি করছে, যার যার রিং তার নাম্বার দেওয়া আছে, একেবারে রকেট, মানে ওই এক কথা যে বুলেটের মতো দৌড় দেয়, এই একটু আগে তো খাঁচাতে বের হয়ে যেতে ছিল, আপনি নিজেই দেখলেন।
রিং আছে পায় না, তার নাম্বার দেওয়া আছে। হ্যাঁ, রেসার মানে রেসার কবুতরের আসলে বৈশিষ্ট্য এরকম, হ্যাঁ, একটু ছাড়া পাইলেই একদম আকাশে মানে হারাইয়া যায়।
আপনি হাত না দিলে আজকে এটা চলেই গেছিল
তো যাই হোক, সাথে আছে একটা কি বলে এটা রে ভাই, আর্চেঞ্জেল।
ভাই। হ্যাঁ হোয়াইট গোলা আর্চেঞ্জেল,
আচ্ছা আচ্ছা, ওটা কি নর না মাদি ভাই?
হোয়াইট গোলা আর্চেঞ্জেলটা নর।
আচ্ছা, তো বর্তমানে এটার সাথে এইভাবে জোড়া দিয়ে রাখছেন, কেউ চাইলে সিঙ্গেলও নিতে পারবো, জোড়াও নিতে পারবো নাকি?
জি
আচ্ছা, কীভাবে কি দামটা একটু বলেন ভাই।
ভাই মাদিটা নিলে পনেরোশো, নরটা নিলে পনেরোশো,
সিঙ্গেল সিঙ্গেল নিলে পনেরোশো টাকা পার পিস, আর জোড়াটা ধরে নিলে ভাই,
পনেরোশো করে মাত্র আজকে দিয়ে দেবো একদম পঁচিশশো।
জোড়াটা ধরে নিলে পঁচিশশো টাকা, এটাই ফাইনাল ভাই, এক একদম বাইশশো টাকা।
হ্যাঁ যান তেইশশো টাকা, বাইশশো টাকা যান, বাইশশো টাকা যান। জি ভাই
সিঙ্গেল এক পিস শৌখিন দেখতেছি ব্ল্যাক কালারের, সিঙ্গেল মাদি না?
মাদি ভাই, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, সিঙ্গেল এক পিস মাদি, পায়ে আবার রিংও আছে,
আবার পাঙ্খির মতো ভাইব্রেশন আছে,
ভাইব্রেশন করতেছে। হ্যাঁ, তো এই সিঙ্গেল মাদিটা রানিং মাদি।
রানিং মাদি
আচ্ছা আচ্ছা, ছোটো করে দামটা বলবেন ভাই, যেহেতু সামনে ঈদ একটু কমে টমে রাখেন দর্শকের উদ্দেশ্যে ভাই।
মাত্র পনেরোশো টাকা ভাই।
মাত্র পনেরোশো, মাত্র পনেরোশো টাকা দর্শক আপনারা পাচ্ছেন এই শৌকিংয়ের সিঙ্গেল মাদিটা।
কি পনেরোশো টাকা দিচ্ছি
ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সিঙ্গেল এক পিস মাদি নর্মাল পনেরোশো টাকা বাই দিচ্ছে অনেক।
একবারে শোকিং মাদি পনেরোশো টাকা, এটা ভাবা যায়?
জি জি, তা আশা করি আমার দর্শকরা সংগ্রহ করে নেবেন। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা আরও এক পিস শৌকিং ভাই, শৌকিং দেখতে পারতাছি, সাইজ গেটআপটা দেখেন মাশাআল্লাহ।
জি ভাই
আর আজকে কিন্তু শৌকিংগুলো দেখতেও মাশাআল্লাহ একদম গোলগাল।
আবার না, এটা ইম্পোর্টেড না, ইম্পোর্টেড আছে।
আর এটা হচ্ছে ইম্পোর্টেড নাকি ভাই? আচ্ছা, ইম্পোর্টেডও আছে না?
জি
আচ্ছা আচ্ছা, তো এই সিঙ্গেল এটা নন আমাদি ভাই, কি বলেন ভাই?
মাদি ভাই, আজকে মাদি মাদি বেশি ভাই, কার কয়টা মাদি লাগবে নিতে পারবো ভাই, চালান দেখালান খালি।
মাশাআল্লাহ মাদি। আচ্ছা আচ্ছা, আজকে কিন্তু মাদি মাদিগুলা কিন্তু মাশাআল্লাহ কোয়ালিটি আছে, সর্বোচ্চ সাইজ গেটআপের ভিতরে আছে। দেখেন একদম বিডিং মুডে আছে।
সাইজ গেটআপও মাশাআল্লাহ ভালো এবং ব্রিডিং মোডে আছে, নর দেওয়ার সাথে সাথে জোড়া নিয়ে নিবে। তো এই মাদিটা কত চাচ্ছেন ভাইয়া?
ভাই এটার দাম থাকবে একদম দুই হাজার, দুই হাজার জি ফাইনাল।
একদম ভাইয়া থাকবো দুই হাজার টাকা ফাইনাল, একদম মাত্র দুই হাজার টাকা হইলে আপনারা সিঙ্গেল এই মাদিটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। আমরা আবারও এক পিস সিঙ্গেল শৌখিন দেখতে পারতাছি, একদম মানে খুবই চঞ্চল। আর এটা কি ইম্পোর্টের ভাই?
মানে এটা ইম্পোর্টের পুরো ফুল ব্রিডিং আছে আজকে, মাদি বেশি ভাই, এটাও মাদি ভাই।
আচ্ছা, এরও মাদি। এটা হচ্ছে দুই হাজার একুশ রিংয়ের ইম্পোর্টেড একটা সিঙ্গেল মাদি, একদম ব্রিডিং মোডে আছে। দর্শক চাইলে এই সিঙ্গেল মাদিটা ভাইয়ের কাছ থেকে নিতে পারেন, খুব চঞ্চল, দেখতেই পারতেছেন ছোটাছুটি করতেছে। তো ভাই এই সিঙ্গেল মাদিটা কেমনে কি ভাই?
ভাই এটার দাম থাকবে একদম পঁচিশশো টাকা ভাই, পঁচিশশো টাকা ভাই।
এই সিঙ্গেল মাদিটা থাকবে একদম পঁচিশশো টাকা না?
জি
যদি কোনো দর্শকের পছন্দ হয়, ভালো লাগে নিতে পারেন। এটা আসলে এটার যে গেট আপ কোয়ালিটি ওইটা নিয়ে কিন্তু দাঁড়াচ্ছে না, সর্বোচ্চ সাইজ গেট আপ কোয়ালিটির ভিতরে আছে সিঙ্গেল মাদিটা, ইম্পোর্টেড দুই হাজার একুশ রিংয়ের। ভালো লাগলে দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই সিঙ্গেল মাদিটা সংগ্রহ করে নেবেন। তো আমরা প্রচুর সিঙ্গেল কবুতর দেখতেছি ভাইয়ের কাছে, আর সবই হচ্ছে মাদি।
সবই মাদি।
দেখেন এখানে আরও একটা মাদি আছে, আর এটা হচ্ছে মডার্নার মাদি।
হ্যাঁ
অনেকের কাছে নর থাকে অ্যাভেলেবেল, আর ভাইয়ের কাছে কিন্তু মাদি অ্যাভেলেবেল।
আজকে মাদি অনেক।
দেখেন অ্যাভেলেবেল মাদি, তবে মাদিরও মাশাআল্লাহ গেট আপ কোয়ালিটি তো দেখতেই পারতেছেন, আর খুব চঞ্চল, দেখেন ছোটাছুটি করতেছে। এই সিঙ্গেল মাদিটা রানিং মাদি, কত চাচ্ছেন ভাইয়া এই মাদিটা?
জি ভাই একদম পঁয়ত্রিশশো টাকা পড়বে,
এই সিঙ্গেল মডার্নার মাদিটা পড়বো ভাই একদম পঁয়ত্রিশশো টাকা।
একদম পঁয়ত্রিশশো।
দেখেন আজকে কিন্তু হিউজ পরিমাণ সিঙ্গেল কবুতর আছে, আর বেশিরভাগই হচ্ছে মাদি কবুতর। তো ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে এই সিঙ্গেল মাদিগুলো সংগ্রহ করে নেবেন।
জি ভাই জায়ান্টের মাদি ভাই, অ্যান্ডালুজিয়ান,
কি দেখাইতেছেন ভাই? জায়ান্টের মাদি, অ্যান্ডোলজিয়ান কালারের ভিতরে জায়ান্টের মাদি। সাইজ দেখেন মাশাআল্লাহ কত বড়, বিগ সাইজের ভিতরে। আর এটাও কিন্তু একদম বিডিং মোডে আছে, এটাও মাদি দেখতে পাচ্ছেন।
এটাও মাদি,
আজকে কিন্তু মাদির সরাসরি একদম বিডিং মোডে আছে এই বিশাল সাইজের মাদিটা। ভাই এই মাদিটা একদম পঁচিশশো ফাইনাল ভাই, একদম থাকবে পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো ভাই, পঁচিশশো ফাইনাল।
সিঙ্গেল এক পিস জায়ান্টের মাদি দেখতে পারতেছেন অ্যান্ডালুজিয়ান কালার ভিতরে, আর একদম নর দেওয়ার সাথে সাথে কিন্তু জোড়া নিয়ে নিবে, একদম বিডিং মোডে আছে। আশা করি দর্শক সংগ্রহ নেবেন।
এই যে পাগলে ডাকতেছে আর মুস্তিতে এসে রয়েছে,
জি ওই যে ওই পাশের নর ডাকে, মাদি কিন্তু অলরেডি ওই ডাকে সাড়া দিচ্ছে। তা আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা। দেখেন দর্শক আজকে কিন্তু সিঙ্গেল কবুতরের অভাব নাই, আর বিশেষ করে সিঙ্গেল যা দেখাইতেছি ম্যাক্সিমাম সবই তো মাদি দেখাইতেছি।
নর নাই।
দেখেন আজকে যে মানে এখন যে কবুতরটা দেখতেছেন টাইগার শৌকিংয়ের সিঙ্গেল এক পিস মাদি, এটাও কিন্তু ইম্পোর্টেড একুশ রিংয়ের, দুই হাজার একুশ রিংয়ের একটা সিঙ্গেল মাদি টাইগার কালারের ভিতরে। দেখেন আজকে কিন্তু মাদির অভাব নাই, যার যে কটা মাদি লাগে আজকে কিন্তু বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। আচ্ছা হ্যাঁ, এই মাদিটা কয় টাকা রাখবেন ভাইয়া?
ঈদ অফার ভাই, এটা দাম পড়বে একদম ছয় হাজার টাকা,
এই মাদিটা পড়বো ভাই একদম ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা
দুই হাজার একুশ রিংয়ের ডাবল ই ব্যান্ডের রিং পরানো আছে, ইম্পোর্টেড সিঙ্গেল একটা মাদি। আশা করি দর্শক আপনারা এই সিঙ্গেল মাদিটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। দর্শক সিঙ্গেল আমরা আরও এক পিস সিঙ্গেল কবুতর দেখছি, তবে এটা হচ্ছে হোয়াইট এক পিস সিঙ্গেল মুন্ডিয়ান, আর এটাও একদম বিডিং মোডে আছে। এটা সিঙ্গেল নন না মাদি ভাই?
মাদি ভাই।
কি বলেন ভাই, যা দেখাইতেছেন সবই মাদি, তাও আবার সবগুলো একদম বিডিং মোডে আছে। তো দর্শক দেখতে পাচ্ছেন আজকে কিন্তু
ভাই আশেপাশে নর ডাকে আর মাথা ঘুরায়
তো দেখেন অনেকগুলো আজকে সিঙ্গেল কবুতর দেখাচ্ছি আপনাদেরকে একসাথে। আসলে এতগুলা সিঙ্গেল কবুতর আর এতগুলা মাদি আমি আগে কখনো দেখি নাই বা পাই নাই। দেখেন হিউজ পরিমাণ সিঙ্গেল কবুতর আছে আজকে ভাইয়ের কাছে, আর সবগুলো একদম বিডিং মুডে আছে, মুস্তির মুডে আছে। এবং এই সিঙ্গেল মাদিগুলো আপনারা নিতে পারেন যার যে কটা লাগে। এই সিঙ্গেল মুন্ডিয়ার মাদিটা ভাই কয় টাকা থাকবো?
ভাই। এটা দাম থাকবে একদম সাত হাজার টাকা ভাই, সাত হাজার টাকা ফাইনাল ভাই, ফাইনাল ভাই।
এই মাদিটা থাকবো ভাই একদম সাত হাজার টাকা। এটা কি ফাইনাল ভাই, না একটু কম টম রাখবেন ভাই? আর ফাইনাল না?
কবুতরের কোয়ালিটি গেটার দেখেন, ও যে হাঁটতাছে মনে হয় কি সুন্দর পরিটা।
জি, গেট আপ কোয়ালিটি মাশাআল্লাহ। জি, খুব সুন্দর সুন্দর একটা সিঙ্গেল একটা মুন্ডির মাদি, একদম ফুল মুস্তিতে আছে। ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে এই সিঙ্গেল মাদিটা সংগ্রহ করে নেবেন। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি ভাইয়ের কাছে এক পেয়ার মুন্ডিয়ান, আর মুন্ডিয়ান কিন্তু ভাইয়ের কাছে অ্যাভেলেবেল থাকে, আপনারা সবসময় জানেন যারা নিয়মিত ভিডিও দেখেন। ন টাকাটাকিতে ব্যস্ত আছে, পাশেই হচ্ছে মাদিটা আছে, আর মাদিটার পায়ে আবার রিং আছে দেখা যাচ্ছে ভাইয়া।
জি জি, ইম্পোর্টেড মাদি
এটা ইম্পোর্টেড, ইম্পোর্টেড হচ্ছে মাদি। মাদিটা আবার গ্রিজেল একটা ভাব আছে না ভাই?
Black checker,
Black checker, sorry black checker. তো এই জোড়াটা ভাই কেমনে কি দামটা বলেন তো ভাই?
মাত্র চার হাজার টাকা চান
মাত্র চার হাজার টাকা একদম থাকবে ভাই, একদম ফাইনাল, একদম ফাইনাল থাকবে চার হাজার টাকা।
দিয়ে দিচ্ছি, চার হাজার, চার হাজার ফাইনাল।
ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে জোড়াটা সংগ্রহ করে নেবেন। ডানে মাদি দেখতেছেন আর বামে হচ্ছে নর। আবারও মুন্ডিয়ান দেখতেছি, ব্ল্যাক কালারের ভিতরে আছে।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ, সামনেরটা মাদি।
আর সামনেরটা হচ্ছে মাদি না? সামনেরটা হচ্ছে মাদি, আর পিছনে যেটা আছে এটা হচ্ছে নর।
জি, রানিং ডিম পাড়া আছে।
আচ্ছা আচ্ছা, এটার বয়স কেমন ভাই? এটাও রানিং নিয়ে বাচ্চা করা না?
জি,
আচ্ছা আচ্ছা, এই যে সামনে দেখতেছেন একদম ফ্লোর টাচ বডির, এটা হচ্ছে নরটা, পিছনেরটা হচ্ছে মাদি। এই জোড়াটা ছোট করে দামটা বলবেন ভাই।
একদম তিন হাজার টাকা ভাই, তিন হাজার টাকা।
একদম থাকবে ভাইয়া তিন হাজার টাকা।
জি,
দেখেন এই যে খেপা ভাই, প্রচুর খেপা, একদম সামনে চলে আসছে, দেখতে পারতেছেন। এক নরের দামে ভাই জোড়াটা দিচ্ছে আপনাদেরকে, মাদিটা হিসাবে ফ্রি পাচ্ছেন, মাত্র তিন হাজার টাকায় জোড়াটা দিচ্ছে। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই জোড়াটাও সংগ্রহ করে নেবেন। দেখেন একটা নরের দামে কিন্তু জোড়াটা দিচ্ছে আপনাদেরকে, একদম ফ্লোর টাচ বডির বিশাল সাইজের ভিতরে আছে নরটা। দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে মডানা, দেখেন
সামনেরটা কিন্তু মাদি ভাই।
এই সামনেটাই মাদি, এই তো ভাই ফুল একদম বিডিং মুডে আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে মাদি, আর ওই যে ভাই ওর থেকে একটু সাইডের সাইজে ছোটো, ওটা নর না?
ওইটা ওটা আমার নর। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তার মানে এই মাদির কাছে পাত্তা পাইতেছে না মনে হয় নাকি?
হাত্তা হইতাছে না, সিঙ্গেল সিঙ্গেল কিন্তু নর্মাদি মানে পাশাপাশি জোড়া মিল্লা রইছে।
আচ্ছা আচ্ছা, এটা কি সিঙ্গেল সিঙ্গেল নাকি? আচ্ছা আচ্ছা
এখানে ওই যে লাইট লাইট ধরছি তো এই কারণে নর একটু ঘাবড়ায় রইছে।
আচ্ছা আচ্ছা, মানে এই নটটার সাথে নতুন জোড়া দিচ্ছেন।
হ্যাঁ, নরটা একটু ঘাবড়ায় গেছে লাইটের আলো পেয়া।
আচ্ছা আচ্ছা, দেখেন মাদি কিন্তু একদম ফুল বিডিং মোডে আছে। আচ্ছা ভাই, কারো সিঙ্গেল লাগলে নিতে পারবো ভাই?
হ্যাঁ, সিঙ্গেল লাগলে দিতে পারবো।
সিঙ্গেল লাগলে মাদিটা নিতে পারবেন, সিঙ্গেল লাগলে নটটা নিতে পারবেন, দেখতেই পারতেছেন।
জোড়া নিলে, জোড়া নিলে চার হাজার, মাদি নিলে তিন হাজার, নর নিলে দুই হাজার।
জোড়া নিলে চার হাজার টাকা। আচ্ছা, সেক্ষেত্রে একটু সিঙ্গেল নিলে দামটা বেশি পড়ে, আর জোড়াটা ধরে নিলে এক হাজার টাকা কমে পাচ্ছেন।
হ্যাঁ, এক হাজার টাকা কম।
যে একদম বিডিং মোডে আছে, দেখেন একদম ডান্স করতেছে কিন্তু, দেখেন একদম ফুললি ডান্স করতেছে। তো আশা করি দর্শক আপনারা ভাইয়ের কাছ থেকে এই মডার্নার জোড়াটা সংগ্রহ করে নেবেন, আর ইচ্ছা করলে আপনারা সিঙ্গেল চাইলে সিঙ্গেল নর্মা দিয়েও ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। দেখেন ওই দেখেন ড্যান্সটা কি ভাই, একশো একশো। ওই দেখেন। হ্যালো দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি একটা শৌখিং এর পেয়ার জোড়া,
দুই হাজার একুশ সালের ইম্পোর্টেড রিং।
দুই হাজার একুশ ইম্পোর্টের রিংয়ের জোড়াটা দেখতে পারতেছেন। আর এই যে এ হচ্ছে নটটা, নট এটাই মাদিটা না?
না এটা মাদিটা। হ্যাঁ এই এই মাদি, মাদি কোথাটা কিনছে।
আর এখন এখন ডান পাশে চলে আসছে, এটা হচ্ছে নটটা।
জি
দেখেন দুইটাই হচ্ছে দুই হাজার একুশ রিংয়ের ইম্পোর্টেড কবুতর।
ভাই, সোজা মোট কথা এগুলো কবুতরের এত এত ধরা ধরা হইতো না ভাই, ঠিক আছে?
কবুতরগুলো কিন্তু খুব চঞ্চল, খুব মানে ধরাধরি না হওয়ার কারণেই কবুতরগুলা কিন্তু
হ্যাঁ একটু ঘাবড়া যেতেছে, লাইট দেখে ঘাবড়া যেতেছে
ছটফট করতেছে। তো যাই হোক, এই জোড়াটা ভাই কেমনে কি দামটা বলেন তো আমার দর্শকের উদ্দেশ্যে ভাইয়া?
ভাই। এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় আজকে দাম থাকবে একদম ছয় হাজার টাকা ফাইনাল, ছয় হাজার,
ফাইনাল ভাইয়া একদম থাকবে কত ভাইয়া? ছয় হাজার টাকা না? এটা কি লাস্ট রাখবেন ভাই?
এটাই লাস্ট ভাই।
এইটাই লাস্ট।
আসলে কথাটা কবুতরটা আমরা কিন্তু শো করতেই পারতাছি না,
না আসলে কি কবুতরটা এটার যে একটা বৈশিষ্ট্য গেট আপ সাইজ, সেই সাইজ গেট আপে দাঁড়াই নাই, ঠিক আছে?
চাইলে নিচে ছাইরা দেখাইতে পারি, নিচে ছাইরা চাইলে দেখাইতে পারি ভাই, একেবারে একশো একশো কোয়ালিটি।
ইম্পোর্টেড একটা পেয়ার, তো ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। আর দ্বিতীয়বার যদি দেখতে চান ভিডিও কলে ভাইয়ের কাছে ইনশাল্লাহ এই পেয়ারগুলা বা প্রত্যেকটা কবুতরই দেখে শুনে নিতে পারবেন।
আর চাইলে ভিডিও কল, ভিডিও কল দিয়ে দেখে নেবেন যতক্ষণ খুশি। জি
আবার শৌখিন দেখতেছি, মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ ভাই, এটা এটা হলো মাদি দুই হাজার বিশ সালের আর নর হলো দুই হাজার একুশ সালের।
নর হচ্ছে হাতের ডান পাশে দুই হাজার একুশ রিংয়ের, মাদি হচ্ছে হাতের বামে দুই হাজার বিশ রিংয়ের।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটাও একটা ইম্পোর্টেড পেয়ার, দেখেন সাইজ গেটআপটা মাশাল্লাহ অনেক বড় সড়োর ভিতরে আছে। আর এই জোড়াটা কেমনে কি ভাই?
ভাই, এই জোড়াটা কোনো ভাই যদি নেয় এটার কোনো দামাদামি থাকবে না, একদম পড়বে এটা পাঁচ হাজার পাঁচশো।
জি, এই জোড়াটা থাকবে ভাইয়া পাঁচ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
আচ্ছা, এই জোড়া থেকে যদি কেউ সিঙ্গেল নিতে চায় নর্মাদি দেওয়া যাবে ভাই?
ধন্যবাদ ভাই।
দেওয়া যাবে না নাকি?
না যেটা পেয়ার আছে পেয়ারই
আচ্ছা, যেটা সিঙ্গেল আছে ওটা সিঙ্গেল, জোড়া যেটা আছে সেটা জোড়াই, এভাবেই থাকবে।
ভাই, কম ডি মাদি দিছি, তারপর আবার আবার কোন সিঙ্গেলের কথা ভাই, লজ্জা করে না ভাই?
যে অনেক অনেকগুলা দিচ্ছেন না, অনেকের তো চাহিদা থাকে ভাই, অনেকের চাহিদা থাকে। তো যাই হোক, তাহলে জোড়াটা ধরে নিতে হবে দর্শক। ভালো লাগলে স্ক্রিনে নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক, আমরা শৌখিন দেখতে পারতাছি, এটাও হচ্ছে দুই হাজার একুশ না ভাই? দুই হাজার একুশ ইম্পোর্টেড রিংয়ের।
একুশ রিঙের
এটা দেখতেছেন সিঙ্গেল আপনারা মাদি, এটার জোড়াও আছে, আমরা জোড়াটা দেখাবো। আগে সিঙ্গেল মাদিরা যদি একটু দেখাই আপনাদেরকে ভালোভাবে।
ভাই, একেবারে আপনার গুগলে সার্চ দিলে
মানে আসলে কি ভাই, ইম্পোর্টেড যেহেতু ওইগুলা কবুতরের কিন্তু কোয়ালিটি থাকে আলাদা, আর এই সর্বোচ্চ কোয়ালিটি।
ভাই, দাঁড়াইলে এই যে দাঁড়াইছে সুন্দর গেট আপ লাগতেছে।
এই যে দেখেন এখন দিয়ে দিছে ভাই নটটা, নটটা কি ভাই রিং ছাড়া নাকি?
হ্যাঁ নটটা রিংলেস, কিন্তু নটটার গেট আপ আছে মাশাআল্লাহ
আচ্ছা মাশাআল্লাহ গেট আপ, জি জি জি। তো এই জোড়াটা রানিং একটা পেয়ার, কোনো দর্শক চাইলে নিতে পারবেন। ছোট করে দামটা বলবেন ভাই।
ভাই। একদম সাত হাজার পাঁচশো টাকা থাকবে, একদম সাত হাজার পাঁচশো।
এই পেয়ারটা থাকবে ভাইয়া সাত হাজার পাঁচশো টাকা।
জি
তো দেখেন দর্শক সাইজ গেট আপ কোয়ালিটি দেখেন, কোয়ালিটির উপরে কবুতরের দাম হয়। তো আশা করি আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। এই যে নর দেখতেছেন টাকার এই করতে, আর মাদি নিয়ে তো বলার কিছু নেই। দেখেন কতটা মানে সর্বোচ্চ কোয়ালিটির এক পিস, এই যে একটা মাদি, মানে আমার দেখা মতে সর্বোচ্চ কোয়ালিটির, তা আবার দুই হাজার একুশ রিংয়ের। তো ভালো লাগলে আপনারা জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
দর্শক মুন্ডিয়ান আমরা আরও একটা পেয়ার দেখতে পারতেছি ভাইয়ের কাছে, এটা হচ্ছে ব্লু বার কালারের ভিতরে। আর দুইটা কবুতরই মাশাআল্লাহ দেখেন একদম ফ্লোর টাচ বডি, সামনে দেখতেছেন নর, বাম পাশে আছে মাদি, মাদি নর দুইটাই দেখেন। পায়ে রিং আছে মাদির না ভাই?
এমনি হোম ব্রিড, হ্যাঁ খামারি
হোম ব্রিডের রিং না? আচ্ছা আচ্ছা। এই পেয়ারটা ভাই ডিম বাচ্চা করা রানিং পেয়ার, ছোটো করে দামটা বলবেন ভাই।
নিশ্চিন্তে। ভাই ছোট করে কি, এটা বারো হাজার পাঁচশো টাকা এক ভাইয়ের কাছে বিক্রি করা ছিল।
আচ্ছা আচ্ছা,
ওই যে যেটার জন্য আমি ফার্স্ট টাইম এই কথা বলছি, যেটাই হোক, হ্যাঁ যা যা গেছে সব বাদ, যে ভাই নেয় নেয় উনি ঠকছে, এখন যে নিবে সে ইনশাল্লাহ জিতবে।
ওই যাক প্রবাসী ভাইয়ের সাথে, হ্যাঁ
বারো হাজার পাঁচশো বিক্রি করছিলাম, এখন দিয়ে দেবো এগারো হাজার পাঁচশো দাম, এক হাজার, এক হাজার টাকা ডিসকাউন্ট, রাগের উপরে এক হাজার টাকা ডিসকাউন্ট, যান দিয়ে দিলাম দুই হাজার টাকা ডিসকাউন্ট, দশ হাজার পাঁচশো, দুই হাজার টাকা ডিসকাউন্ট, যান ফাইনাল।
এগারো হাজার পাঁচশো টাকা, এটাই ফাইনাল ভাই। এক হাজার টাকা ডিসকাউন্টে তাহলে ভাই দশ হাজার, দশ হাজার পাঁচশো টাকা ফাইনাল ভাই। একদম মাত্র দশ হাজার পাঁচশো টাকা আপনার এই ব্লুবার মুন্ডিয়ানের পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। ফুললি রানিং একটা পেয়ার আর একদম ফুললি ফ্লোর টাচ বডি, দেখতেই পারতেছেন। সাইজ গেটাও মার্শাল্লাহ অনেক বড় সড়ো আছে। আশা করি আমার দর্শকরা সংগ্রহ করে নেবেন। দর্শক মুন্ডিয়ান দেখেন, আমি মনে হয় গত সপ্তাহে ভাইয়ের মুন্ডিয়ানের ভিডিও করে গেছিলাম, এরকম ইম্পোর্টেড একটা পেয়ারের আর একটা জোড়ার,
ওই ইম্পোর্টের ঘরের বাচ্চা এটা, হ্যাঁ মাদিটা ইম্পোর্টের ঘরের বাচ্চা, হ্যাঁ এটা মাদি।
এটা না? মাশাল্লাহ মাশাল্লাহ। এই মাদি এলো এটা নাকি? এটা হচ্ছে মাদিটা। দেখেন মুন্ডিয়ানের গেট আপ কোয়ালিটি দেখেন মাশাল্লাহ। সজীব ভাই কিন্তু মানে মুন্ডিয়ানের জন্য বিখ্যাত, সবসময় মুন্ডিয়ান কালেকশন করে সর্বোচ্চ কোয়ালিটির সাইজ গেট আপ কোয়ালিটি। দেখেন এই হচ্ছে মাদিটা, আর নর তো একদম ফালাফালি করতেছে, আর খুবই সুস্থ সবল এবং চঞ্চল কবুতরগুলো। এই জোড়াটা কেমনে কি ভাই?
ভাই আঠারো হাজার বিশ হাজার টাকা দাম দিছিলাম, ওইটি সব বাদ, চাইতে মন তো চায় পঁচিশ হাজার টাকা বেচি ভাই, ওরই সব বাদ, আজকে দিয়ে দিন মাত্র ষোলো হাজার টাকা, যান ষোলো হাজার ফাইনাল, ফাইনাল ভাই
জি ভাই, আচ্ছা ষোলো হাজার টাকা। এটা কি ফাইনাল থাকবো না আলোচনার সুযোগ থাকবে ভাইয়া? একদম থাকবো না আলোচনার সুযোগ দিবেন?
একদমই দিয়ে দেন।
একদম থাকবে নাকি?
হ্যাঁ লক
জি, ভালো লাগলে দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তবে কবুতরের সাইজ গেট আপ কোয়ালিটি লক্ষ্য করবেন, size get up quality quality দেখবেন দর্শক মাশাআল্লাহ। দর্শক সিঙ্গেল আমরা আরও এক পিস মুন্ডিয়ান দেখতে পারতেছি। কালারটা দেখেন আপনারা, অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে, সাইজ গেট আপ দেখেন, ফ্লোর টাচ বডির বিশাল বড় বিগ সাইজের ভিতরে সিঙ্গেল এক পিস মুন্ডিয়ানের। এরা নর নামাদি ভাইয়া?
নর ভাই,
বাহ, অনেকক্ষণ পরে একটা মা মানে ভিডিও লাস্টে এসে নর পাইলাম ভাইয়া। সিঙ্গেল শুরু থেকে শুধু মাদি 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 দেখা গেছে ভাই, তো লাস্টে এসে এক পিস সিঙ্গেল নর দেখাচ্ছে আপনাদেরকে।
নর
তো যাই হোক, ভালো লাগলে আপনারা এই সিঙ্গেল নটটা সংগ্রহ করে নেবেন। কোয়ালিটিটা তো দেখতে পারতেছেন সর্বোচ্চ কোয়ালিটির আছে ভাই। রানিং একটা নর, তাই তো?
জি ভাই, এটা পনেরো হাজার টাকা চাওয়া দাম।
ছোটো করে দামটা বলেন ভাই। চাওয়া দাম পনেরো হাজার টাকা না, আলোচনার সুযোগ আছে, দাম দর করতে পারবেন, দামাদামি করে আপনারা সংগ্রহ করে নেবেন।
জি।